আর এই বিশেষ টিম যে নির্বাচন কমিশনের বিশেষ প্রতিনিধি দল এসেছে, সেই প্রতিনিধি দলে রয়েছেন জ্ঞানেশ ভারতী, ডেপুটি কমিশনার, এবং সেই জ্ঞানেশ ভারতীর সঙ্গে দেখা করতে পৌঁছে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি গিয়ে কথা বলেন জ্ঞানেশ ভারতীর সঙ্গে এবং সেখানে কারচুপির অভিযোগ জানিয়ে এসেছেন জ্ঞানেশ ভারতীকে। অর্থাৎ ভুয়ো ভোটার নিয়ে যে কারচুপি করা হচ্ছে সে কারচুপির কথা জানিয়ে এসেছেন, ভুয়ো ভোটারের অভিযোগ জানিয়ে এসেছেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। অনুপ্রবেশ নিয়ে মমতাকে আক্রমণ শুভেন্দুর।
যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে এবং গত কয়েকদিন ধরে বেঙ্গল মিডিয়া পোর্টাল এবং ন্যাশনাল মিডিয়া এবং ভীষণ অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রত্যক্ষ প্রমাণ আসছে, বর্ডারে যেভাবে লাখ লাখ পলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন, কেউ বলছে তিনবার ভোট দিয়েছি, কেউ বলছে দুবার ভোট দিয়েছি এবং কেউ বলছে আমার খুলনা বাড়ি, কেউ বলছে সাতক্ষীরা বাড়ি। এই যে একেবারে এর থেকে বড় তো প্রমাণ নেই। হ্যাঁ, সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার কেন পাচ্ছে তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে। তার উত্তর তো জ্ঞানেশ ভারতী বা মনোজ আগরওয়াল দেবে না, আমরা চাইবো না। ভোট দিচ্ছে বলছে দুবার তিনবার করে। আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে আমরা এখানে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্বনাশ এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আপনি তো ট্রু ইন্ডিয়ান, যে দলই করেন যে ধর্মই মানেন না, আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান, এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন।
আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। চলে যাব সৈকতের কাছে। সৈকত, শুভেন্দু অধিকারী কি কি অভিযোগ জানিয়ে এসেছেন তা তিনি বিস্তারিতভাবে বলছিলেন। জ্ঞানেশ ভারতী তিনি কি কোনো প্রতিশ্রুতি দিয়েছেন যে বিষয়গুলো খতিয়ে দেখবেন বা কোনো স্টেপ নেবেন, কিছু জানতে পারছো কমিশন সূত্রে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আজকের এই মিটিংয়ে, আজকের এই যে বৈঠক, নিউ টাউনের যে কর্মশালা, সেই নিউ টাউনের কর্মশালায় জ্ঞানেশ ভারতী তিনি আশ্বাস দিয়েছেন যে বেশ কিছু পদক্ষেপ তিনি নেবেন, যেটা জানা যাচ্ছে। আজকের এই মিটিং বা বৈঠক মূলত ডেপুটি ইলেকশন কমিশনারের নেতৃত্বে এই বৈঠক হচ্ছে এবং শুভেন্দু অধিকারী তিনি যে অভিযোগটা করেছেন বা তিনি যেটা বলেছেন যে রাজ্যের বিভিন্ন জায়গায় যে বেনিয়ম চলছে, সেই বেনিয়মের যে অভিযোগ করেছেন সেই বিষয়টা নিয়ে ডেপুটি ইলেকশন কমিশনার আজকের এই যে ডিইওদের সঙ্গে বৈঠক করছেন, সেই ডিইওদের সঙ্গে বৈঠকে তিনি ব্যবস্থা নেবেন, এটা জানা যাচ্ছে। তবে তোমাকে যেটা জানিয়ে রাখি, এই যে এসআইআর এর যে কাজ চলছে, আজকের যে বৈঠকে এসআইআর নিয়ে যে কাজ চলছে গোটা রাজ্যে, তার একটি রিপোর্ট চেয়েছেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। আমি এই মুহূর্তে যেখানে বৈঠক চলছে সেখানেই রয়েছি। এই বৈঠক কিছুক্ষণ আগে থেকে শুরু হয়েছে। বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক সহ ডেপুটি ইলেকশন কমিশনারের নেতৃত্বে যে টিম এসেছে সেই গোটা টিম উপস্থিত রয়েছে। বৈঠকের শুরুতেই এসআইআর সংক্রান্ত বিষয়ে, এসআইআর কেমন চলছে, কোনো জায়গায় কোনো প্রবলেম হচ্ছে কিনা, গোটা বিষয়ে একটা রিপোর্ট চেয়েছেন deputy election commissioner Gyanesh Bharati. অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা যে বিষয়গুলো নিয়ে অভিযোগ করেছেন সেই বিষয়গুলো নিয়ে আজকের মিটিংয়ে নিজেদের মধ্যে এই ডিইওদের নিয়ে যে বৈঠক, সেই বৈঠকের পরে নিজেদের মধ্যে একটি প্রাথমিকভাবে আলোচনা হবে, এমনটাই জানা যাচ্ছে কমিশন সূত্রে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সৈকত। এবং এখান থেকেই একটা বিষয় বারবার মনে করে দিতে চাইবো, যে কথা শুভেন্দু অধিকারী বলছেন যে এক একজন একবার, দুবার, তিনবার করে ভোট দিয়েছেন এবং কোন নথি নিয়ে ভোট দিয়েছেন, তাদের অভিযোগ যে তৃণমূল নেতাদের তুলে দেওয়া নথি নিয়ে ভোট দিয়েছেন এবং ভোট দেওয়ার পরেও যে তারা এদেশের নাগরিক নন, নগদে নাগরিক, সেটা টের পেয়েছে বিলক্ষণ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।